বন্ধুরা সবাই কেমন আছো? এই যে দেখো, আজকে আমি চিতল মাছের রান্না করেছি। চিতল মাছগুলোকে হলুদ লবণ দিয়ে ভেজে রেখেছি। তেলটা কড়াতে দিয়েছি, ওই তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। তো ভেজে নেব মাছগুলোকে, একটু কড়া করেই ভাজবো। যে আমার মাছ ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যে দিয়ে দিব জিরা, শুকনো লঙ্কা ফোড়ন। দেওয়ার পরে আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলো ভাজছি, তো আলুগুলো ভাজা হয়ে গেছে। তো ওটার মধ্যে আমি মশলা দেব। মশলাটা করে রেখেছি আদা, জিরা, লঙ্কা আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লবণ একসাথে দিয়ে ঢেলে দিলাম। তো এবার ভালো করে নেড়ে টেড়ে ঢেকে দেব অল্প আঁচে, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো এবার দেখো ঢাকনাটা তুলে নেব। এবার দেখো আমার তরকারিটার কালার দেখতে পাচ্ছ? এই যে দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে। তো আলুগুলো নরম হয়ে গেছে।
মাছ দিয়ে খাওয়া যায়।
তো এবার জল দেব, যতটুকুন লাগে আমার মাপে ততটুকুনি জল দেব। দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে আসলে মাছগুলো দিয়ে দেব। তো দেওয়া হয়ে গেছে, একটু ফুটুক মাছের ঝোল, আর ঢাকবো না। তো এবার ঢেলে নেব।
জয় বল।
মাছের ঝোল আমার কমপ্লিট। চিতল মাছের আলু দিয়ে পাতলা ঝোল। দেখো তোমরা বলো কে কে খাবে, কমেন্ট করে জানাবে তোমরা। টাটা, ভালো থেকো সবাই, নেক্সটে দেখা হবে।